মানে তিস্তা নিয়ে কোনো কথা বলা মানেই এর সাথে ভারতের সম্পৃক্ততা, ভারত বিরোধিতা যদি আমরা এখানে করি, একই সাথে ওখানকার যে রাজনীতি, আগামী নির্বাচনী রাজনীতিতে এর ইম্প্যাক্ট কি হতে পারে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করতে পারি। প্রথমে কর্মসূচি নিয়ে কয়েকটা কথা। তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিটা আয়োজিত হয়েছে। এখানে পাঁচটা জেলা, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধার এখানে তিস্তা পাড়ের কয়েক হাজার মানুষ অংশ নেন। অংশগ্রহণকারীরা মশাল হাতে একযোগে স্লোগান দেন, জাগোবাহে তিস্তা বাঁচাই। এখানে আমরা খুব ভালো মতো যেটা জানি যে এখানকার মানুষের সাথে এই যে মানুষ পার্টিসিপেট করছে, এবং এটা কিন্তু এক মানে এর মধ্যেই হয়েছে তা না, এর আগেও এখানে বেশ কয়েকবার এই কর্মসূচি পালিত হয়েছে ভিন্ন আঙ্গিকে, ভিন্নভাবে, সেদিকে আসছি। এবং এখানকার জনগণের সাথে তিস্তা খুবই ওতপ্রোতভাবে জড়িত, সেই জায়গায় আসবো। এখানে যেমন আমরা জানতে পেলাম যে গত সতেরো আঠারো ফেব্রুয়ারি তিস্তার দুই তীরে পাঁচ জেলার এগারোটি পয়েন্টে একযোগে অবস্থান কর্মসূচি পালন করেন লাখো মানুষ। পাঁচ অক্টোবর জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি পাঠানো হয়। নয় অক্টোবর উপজেলা শহরগুলোতে গণমিছিল অনুষ্ঠিত হয়। মানে তাদের দাবি হচ্ছে নির্বাচনী ইশতেহার, মানে নির্বাচনের যে শিডিউল, তার আগেই তিস্তা প্রকল্পের কাজ দ্রুত শুরু করতে হবে বা সেটার ঘোষণা দিতে হবে। আমরা জানি এর মধ্যে নানা রকম ইচ্ছা আছে, চাইনিজ সরকার চাইছেন এবং আমাদের সরকারও চায়নার সাথে আলোচনা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই ধরনের পরিস্থিতি আছে। এখানে তিস্তা রক্ষা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসজাদুল হাবিব দুলু এই প্রসঙ্গে বলছেন, সরকার যদি নির্বাচনের তফসিল ঘোষণার আগে নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু না করে তবে তিস্তা পাড়ের মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তিনি আরও বলেন, সরকার তো ইতিমধ্যে প্রথম ধাপের জন্য দু হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছে, এখন সময় হয়েছে কথা নয় কাজ শুরুর। বিএনপি নেতা আসজাদুল হাবিব দুলু নেতৃত্ব দিচ্ছেন। আমরা এটা ধরে নিতে পারি এই মুভমেন্টটার পেছনে বা সামনে ব্যানারটা ভিন্ন, মূলত এটা বিএনপি অর্গানাইজড একটা মুভমেন্ট এবং আমরা খেয়াল করছি যে নিয়মিতভাবে তারা এই কর্মসূচি পালন করছেন। মানে একটু আসবো এটার রাজনৈতিক এবং জিওপলিটিক্যাল ইম্প্যাক্ট নিয়ে, কিন্তু তার আগে একটু কথা বলে নেওয়া ভালো যে এই নদীটার সাথে এই অঞ্চলের মানুষের ভাগ্য ওতপ্রোতভাবে জড়িত। মানে যখন শুষ্ক মৌসুমে পানি থাকে না, আমাদের তিস্তাতে কিন্তু একটা ব্যারাজ আছে যেটা দিয়ে আমাদের সেচ প্রকল্প ছিল, কিন্তু দেখা গেল সেখানে পানিই থাকে না। সেই সেচ প্রকল্পের ভাগ্যে কী ঘটেছে আমরা জানি। একটা নদী মানে পরিবহন, শুধু সেচ না, পরিবহন আছে, মাছ আছে, নানা রকম কিছু। এবং সবচেয়ে বড় কথা, এটার সাথে খুব গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম জড়িত। এগুলো সব ভেঙে পড়ে, সব ভেঙে পড়ে। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যায় নদী যদি শুকনো থাকে, অনেক কিছু। আবার পাল্টা বর্ষার সময় পানি ছেড়ে দেওয়া হয়, তখন বন্যা হয়। নদীর যেহেতু পানি না থাকলে নদীর যে বেড আছে সেটা উঁচু হতে থাকে, নদীর ভাঙন হয়, প্রচুর ভয়ঙ্কর ভাঙনের শিকার হয় তিস্তা পাড়ের মানুষরা, মানুষ তার বসত ভিটা পর্যন্ত হারিয়ে ফেলে।
বন্যা তো আছেই। সো এরকম নানান সংকট তাদের জীবনে যখন আছে তখন তারা রাইটলি এর সাথে কানেক্ট করছে। ভারত দিচ্ছি দেব করে কখনোই পানি দেয়নি এবং অনেক আগে এটা নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম। দুই হাজার এগারো সালে ভারত বাংলাদেশের সাথে হাসিনার সময় যে তিস্তা চুক্তি করতে যাচ্ছিল সেটা একেবারে ইনএফেক্টিভ একটা চুক্তি হতো। ওই চুক্তি না হওয়াই ভালো, বা ওই ফ্রেমওয়ার্কে কোনো চুক্তি হওয়ার কোনো মানে নেই। এটা বেশ খানিকটা আমাদের এখন গঙ্গা পানি বন্টনে যে ধরনের চুক্তি আছে সেই ধরনের, যে ফারাক্কা পয়েন্টে যে পানি আসে সেই পানি ভাগ হবে, এর আগে পানি যদি প্রত্যাহার হয়ে শেষ হয়ে যায় কিছু আসে যায় না। ঠিক একইভাবে তিস্তার ক্ষেত্রেও গজলডোবা একটা ব্যারাজ আছে, সেই ব্যারাজের পয়েন্টে যে পানি আসবে সেটা ভাগ হবে, সেই ছিল চুক্তির অংশ। তো প্রচুর পানি এর আগেই প্রত্যাহার করা হয়, আরও আগে সবচেয়ে বেশি পানি প্রত্যাহার করা হয় সিকিমে। সো আমাদের এখানে পানি গজলডোবায় যদি না আসে ভাগ করে আমরা কি পাবো না পাবো, সো কোনো গ্যারান্টি ক্লজ নাই। সুতরাং তিস্তা নিয়ে চাপ চলবে পানি পাওয়া নিয়ে, কিন্তু তিস্তা প্রকল্প যেটার কথা বলা হচ্ছে, আমি আগেও একদিন বলেছি খুব নিশ্চিত নই যে আমরা আসলে এটার মাধ্যমে সত্যিকার অর্থেই এই সংকটটার বেশ খানিকটা সমাধান করতে পারবো কিনা, যদি হয়ও বা কতটুকু হবে আমরা জানি না, সেটা নিয়ে কথা হোক, কিন্তু সেটা নিয়ে খুব সিরিয়াসলি মানে সরকারের প্রকল্প নিয়ে অগ্রসর হওয়া দরকার। ভারতের প্রসঙ্গ কেন আনলাম, এবং বিএনপি যে নেতা এর মধ্যে আছেন এবং তিনি এবং আমরা বিএনপির বিভিন্ন রকম পেজে এই মুভমেন্টটাকে শেয়ার করতে দেখায় বোঝা যায় যে এটার পেছনে তারা আছেন। খুব সিগনিফিক্যান্ট দুটো বেনিফিট বিএনপি এটা থেকে পাবে। একটা কথা একটু বলে রাখা ভালো, রাজনৈতিক দলগুলো জনকল্যাণের ইস্যুগুলোকেও রাজনৈতিক ইস্যুতে পরিণত করবেন, আমাদের এটা মেনে নিতে হবে। আমরা প্রায়ই বলি যে এটা নিয়েও রাজনীতি করছেন, আমি এই দুদিন আগেও একই কথা বললাম, রাজনৈতিক দলগুলো সব কিছু নিয়ে রাজনীতি করবেন এবং রাজনৈতিক দল যদি জনগণের কল্যাণের কথা রেখে সব কিছুকেও রাজনৈতিক ইস্যুতে পরিণত করেন তাতে আখেরে জনগণের লাভ হয়। এই অঞ্চলের মানুষের এই রকম সংকটের মধ্য দিয়ে তারা যখন চলেন, এটা নিয়ে যখন বিএনপি এটাকে ইস্যু হিসাবে নিয়ে জনগণের সাথে কানেক্ট করেন, সরকারের উপরে চাপ দেন, তখন এটা জনগণেরই লাভ হবে। একই সাথে বিএনপি খুব গুরুত্বপূর্ণ দুটো বেনিফিট পাবে। একটা হচ্ছে বিএনপিকে নিয়ে এক ধরনের ব্র্যান্ডিং করার চেষ্টা হয়েছে, যেহেতু বিএনপি ইলেকশনের কথা বলে, বিএনপি ইলেকশনের কথা বলে, ভারত ইলেকশনের কথা বলে। আমি বহুবার বলেছি ভারত বাংলাদেশ ইলেকশন চায় না, মুখে বলে, কারণ ওকে বলতে হয়। ভারত চায় একটা এনার্কিতে ডুবে যাওয়া বাংলাদেশ, পাঁচ বছর থাকার খোয়াব দেখবে সরকার, তারপরে মাঠে মারাত্মক কেওস শুরু হবে, সেটাই ভারত এবং আওয়ামী লীগের জন্য সবচেয়ে ফেভারেবল জায়গা। মুখে মুখে বলে, এটা বলতে হয়, একটা দেশের ব্রিফিংয়ে এই কথা বলা ছাড়া উপায় নেই। সো বিএনপি ইলেকশনের কথা বলে, যুক্তি এরকম, ভারতও বলে, সুতরাং বিএনপি ভারতের দালাল, ভারতের সাথে ডিল হয়ে গেছে। ভারতের সাথে ডিল হয়নি বলেই, ভারতের কথা শোনেনি বলেই বিএনপিকে এত বছর ক্ষমতায় আসতে দেয়া হয়নি, এটা যে কেউ জানেন, যে কেউ জানেন। ভারতের তীব্র অপছন্দের তালিকায় বেগম খালেদা জিয়া যেমন আছেন, জনাব তারেক রহমানও আছেন। সুতরাং আমরা বুঝতে পারি এটাই সবচেয়ে বড় সার্টিফিকেট কে এই দেশের দেশপ্রেমিক সেটা বোঝার জন্য। তারপরেও যে ন্যারেটিভের একটা শক্তি আছে এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সার আছেন যারা এই জিনিসগুলো ক্রমাগত ন্যারেট করে গেছেন। তো বিএনপি এখন যখন তিস্তা প্রকল্পের জন্য মাঠে নামছে, জনগণকে অর্গানাইজ করছে, তখন কিন্তু ভারতের যে দালাল হয়ে গেছে একটা, এই যে ন্যারেটিভ, এই যে স্টিগমা তার গায়ে আছে, সেটা সে বেশ খানিকটা ভেঙে ফেলতে পারবে। কারণ আমরা এর মধ্যে প্রচুর আলোচনা করেছি, ভারত কোনোভাবেই অ্যাগ্রি করতে চায় না তিস্তা প্রকল্প চায় না করবে, আমাকে পানিও দেবে না, এরপর আমি যদি আমার দেশের মাটিতে কিছু করতে চাই সেটাও করা যাবে না। কারণটা অনেকবার বলা হয়েছে, আবার একটু বলে রাখি, যেখানে তিস্তা প্রকল্প হতে যাচ্ছে সেটা নর্থে যে জায়গাটায়, সেটা ভারতের যে সেই একটা স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে তাদের শিলিগুড়ি করিডোর, যেটা বিশ একুশ কিলোমিটার মাত্র চওড়া, যার মাধ্যমে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স রাজ্যগুলো কানেক্টেড মেইন ভারতের সাথে, যেটা ভবিষ্যতে কোনো কনফ্লিক্টে ভারত চায়না যদি কনফ্লিক্ট হয় সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটা চোক পয়েন্ট, এটাকে ব্লক করে দিয়ে ভারতের ওই রাজ্যগুলোকে আলাদা করে ফেলা যায়। সো এত কাছাকাছি চায়না আসবে এটা ভারতের পছন্দ হয় না। তো পছন্দ না হলে কি করার আছে, আমাদের পানি দেওয়ার আছে, তারা সেটা দেবে না। সুতরাং বাংলাদেশের উচিত হবে এই প্রকল্প নিয়ে এগিয়ে যাওয়া এবং সেটা যতটা সম্ভব জনগণের জন্য এফেক্টিভ করে তোলা। তাতে এটা তো হলে এবং ভারতকে আমরা এই বার্তা দিতে পারবো যে আমরা আমাদের কল্যাণের জন্য যা যা করা প্রয়োজন করব, আমরা তোমার ওখানে কোনো কোনো রকম কোনো কিছু করতে যাচ্ছি না নেগেটিভ, কিন্তু আমার প্রয়োজনটা আমি দেখব এবং আমার এই প্রয়োজন, এই টাকাটা আমাকে খরচ করতে হচ্ছে because of you. মজার ব্যাপার, শেখ হাসিনাকে বলেছিল তারাই নাকি ঋণ দেবে, মানে আমাকে পানিতে বঞ্চিত করে আবার প্রকল্পের জন্য টাকা দেবে। ওটা আসলে বলেছিল এটাকে বন্ধ করে দেওয়ার জন্য। বাংলাদেশে কোনো সরকারের উচিত হবে না ভারতের সাহায্যে এই প্রকল্প করা, এটা দিয়ে সে এটা ঝুলিয়ে দেবে আসলে। যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ চাওয়া। আরেকটা খুব গুরুত্বপূর্ণ গেইনিং বিএনপির আছে, সেটা হচ্ছে উত্তরবঙ্গে বিএনপির অবস্থা ভালো না, বিশেষ করে রংপুর বিভাগে বেশ খারাপ। আমি খোঁজখবর নিয়ে জেনেছি, আগে যখন নির্বাচন হতো অনেক জায়গাতেই বিএনপি তিন নম্বর হতো, মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাতীয় পার্টি বেশ কিছু জায়গায় প্রথম, আওয়ামী লীগ দ্বিতীয়, বিএনপি তৃতীয়, অনেক সময় আওয়ামী লীগ প্রথম, জাতীয় পার্টি দ্বিতীয়, বিএনপি তৃতীয়, আর রংপুর বিভাগের কথা বলছি মূলত। এবং জামাতেরও নাকি, এবার আমরা যেহেতু আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টির অবস্থা তত ভালো না, জাতীয় পার্টি তারপরে দাঁড়ালে ওখানে কেমন করে আমি নিশ্চিত নই, মানে রংপুর বিভাগের কিছু জেলাতে জামাতের অবস্থান নাকি তুলনামূলকভাবে ভালো, কয়েকটা সিটে বেশ, মানে কয়েকটা জেলার কয়েকটা সিটে তাদের অবস্থা ভালো, জিতে যাবার মতো অবস্থা আছে বা কম্পিট করার মতো অবস্থা তো আছেই। সেইখানে এই কর্মসূচিটা কিন্তু বিএনপিকে জনগণের কাছে নিয়ে যাবে। সুতরাং বিএনপির যে একটা শিকড় তৈরি করা, বিএনপির যে একটা জনগণের সাথে কানেক্ট করা, তিস্তা প্রকল্পের মাধ্যমে এই যে পাঁচটা জেলার নাম বললাম, এই পাঁচটা জেলার মানুষের সাথে তারা কানেক্ট করতে পারবেন। এবং আমি রাইটলি মনে করি চমৎকার একটা চিন্তা এটা, এবং এই কর্মসূচিটা নিয়ে এগিয়ে যাওয়া উচিত বিএনপির।